সেই দিকে লক্ষ্য রেখে আমাদের রাজ্যে 5550 হেক্টর আমরা বিজেপি কৃষাণ মোর্চার পক্ষ থেকে এই সাংবাদিক সম্মেলন দুদিন আগে ত্রিপুরা খেত মজদুর ইউনিয়ন, সারা ভারত কৃষক সভা, ওনারা একটি সাংবাদিক সম্মেলন করেছেন। প্রাক্তন মন্ত্রী পবিত্র কর মহাশয় আমাদের রাজ্য সরকার এবং বিশেষ করে কৃষি দপ্তর সম্বন্ধে কিছু আষাঢ়ে গল্প সাংবাদিকদেরকে বলেছে। আমরা তার তীব্র প্রতিবাদ করি। কৃষকের সাথে কোনো সম্পর্ক না রেখে আগরতলা শহরে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে কৃষক সম্বন্ধে উক্তি করে যাচ্ছে। যখন কৃষক বিপদে পড়ে, কৃষকের দরকার হয়, আমরা একদম ওনাদের সময়কাল থেকে দেখছি ওনারা কৃষকের পাশে যান না। সেদিন গিয়েছিলেন চাঁদা তুলতে নরসিংগড়ে, সেখানে ওনারা প্রতিবাদের সম্মুখীন হয়েছে, ফিরে এসে নূতন করে আবার গল্প সাজিয়েছে। ওনারা যখন আগে সরকারে যখন ছিলেন, তখন গল্প বলতেন চীন, ভিয়েতনাম দিয়ে শুরু করতেন। সেদিন উনি শুরু করলেন কেরালা দিয়ে, যে রাজ্যটা পিছিয়ে যাচ্ছে মানব প্রচারে, যে রাজ্যটা কলঙ্কিত, এবং আমাদের এই ত্রিপুরার সাথে অনেক কিছুতে কেরল পিছনে, সেই কেরল দিয়ে শুরু করলেন। যাই হোক, তারপর উনি বলছিলেন সার নেই, উনি বলছিলেন জল নেই। উনি সেটা বলেননি কোন ভিএলডব্লিউ স্টোরে সার নেই। গত 7.5 বছরে আমাদের এই সরকার, বিশেষ করে বর্তমানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহাশয়ের নেতৃত্বে যে সরকার চলছে, তার পূর্ববর্তীতে যে সরকার চলছিল, আমাদের কৃষকের জন্য এই রাজ্যে স্বর্ণযুগ চলছে। সর্বভারতের মধ্যে গত 11 বছর ধরে ভারতবর্ষে যদি কোনো সমাজ সর্বোচ্চ সম্মান পেয়ে থাকেন, তাহলে আমরা কৃষকরা পেয়েছি এবং এই রাজ্যেও আমরা সর্বোচ্চ সম্মানে আছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় কৃষিমন্ত্রী কৃষকদেরকে সর্বোচ্চ সম্মান দেন। আপনারা দেখেছেন যে আমাদের রাজ্যে একদিনের জন্য সারের ঘাটতি নেই গত 7.5 বছরে।
প্রচুর পরিমাণ সার মজুত রয়েছে, সারের গোডাউনের অভাব রয়েছে, ট্রেনের রেকে সার আছে। এইরকমভাবে যে রাজ্যে সারের মজুদ আছে, বিভিন্ন রকমের সার আছে এখানে। এবং শুনলে আরো খুশি হবেন যে ভারতবর্ষের মধ্যে সারের দাম এখানে সবচেয়ে কম। এবং এটা কৃষকের বন্ধু সরকার, যে সরকার কৃষকের হিতৈষী, যেই সরকার কৃষকের জন্য কাজ করে যাচ্ছে। এবং এই রাজ্যে কৃষক সবচেয়ে সুখে রয়েছে। আমি আপনাদের সম্মুখে